নজরাকু ফের একবার বাংলার দিকে কারণ দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা বন্দরে মৎস্যজীবীদের ট্রলার ট্রলারগুলি ফিরল এবার রুপুলি শস্য ইলিশ নিয়ে এক একটা ইলিশের ওজন প্রায় আটশো থেকে এক কিলো এবং এক একটি ট্রলার প্রায় ত্রিশ থেকে পঞ্চাশ ক্যারট ইলিশ নিয়ে বন্দরে ফিরেছে আজ থেকেই খোলা বাজারে বিক্রি হবে রূপুলি শস্য ইলিশ মাছ পাশাপাশি ইলিশ পৌঁছবে বাঙালির পাপে পাপে কি রয়েছে বিস্তারিত শুনুন প্রায় কেউ এক টন কেউ দেড় টন কেউ দু টন পর্যন্ত ইলিশ পেয়েছে যে সমস্ত ট্রলারে পেয়েছে তা না একটা জোন আছে যেখানে দেখা যাচ্ছে ইলিশটা যেখানেই ছিল হয়তো ওই ট্রলারগুলো সেখানেই মাছটা পেয়েছে তো এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে আমাদের বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে যে ট্রলারগুলো ঘুরেছে তাতে প্রায় পঁচিশ থেকে তিরিশ টনের মতো ইলিশ আমাদের ল্যান্ড করেছে তো যা ওয়েদার আমরা দেখতে পাচ্ছি তাতে প্রায় যদি এরকম ভালো থাকে তাহলে কিন্তু কন্টিনিউ কিন্তু এই মাছটা আসতে থাকবে আগামী দিন পরশু দিন তারপরের দিন এ করে কিন্তু একটা ভালো সংখ্যক ইলিশ আশা করা যায় যদি ওয়েদার ভালো থাকে তো বিগত দিনে কিন্তু ভালো মাছ পাইনি প্লাস আমাদের আবহাওয়াটা খুব অনুকূলে এবং এও আগাম যে বর্ষাটা মরসুমায়ুটা প্রভাবটা আগে থেকে পড়েছে তো তার জন্য দেখা যাচ্ছে ইলিশের যে মরশুম ইলিশের যে সিজনটা ইলিশ মানে যেই সময়টা যেই পরিবেশটা ভালো পায় অ্যাকচুয়ালি সেটা সেরকম একটা টাইম তো যার জন্যে কিন্তু মাছটা সমুদ্রে ভালোই এসেছে তো আশা করা তো মার্কেটের তো প্রথম তো সিজন মানে অ্যাকচুয়ালি তো এ তো আশা করা যায় না যে হঠাৎ করে এইভাবে মাছটা হয়ে যাবে তো যেভাবে মাছ এসেছে তাতে কিন্তু চাহিদা মানে মিটবে এবং দাম দাম যেটা আসবে বলে দিই দামটা কিন্তু প্রথমে যে ট্রোলারগুলো আছে যে ট্রোলারগুলো মাছ নিয়ে আসবে তারা কিন্তু মাছের দামটা ভালো পাবে এবং সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো একটু কেনার একটু সাধারণ মানুষের ক্ষেত্রে কেনার একটু কষ্টদায়ক হবে কিন্তু এই যখন মাছটার আগামী দিন থেকে যে রেশিওটা থাকে যে আগামী দিন থেকে যে ট্রোলগুলো আবার ঢুকবে প্রতিদিন যদি এভাবে মাছ ধরতে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষের নাগালের মধ্যেই চলে আসবে মাছটা কেনা না আমাদের তো ধারণা যেহেতু আজকে তো নতুন সবে মাছটা শুরু হবে তো ধারণা যে সব ট্রলারগুলো আমাদের এসছে তাতে মাছের সাইজ ছশো থেকে আটশো গ্রাম তাতে ছশো সাতশো আটশো টাকা এইভাবে হয়তো দাম হতে পারে এর আটশো গ্রাম বড় হ্যাঁ পাইকারি বাজারে ব্যবহার হবে এর থেকে যদি আবার বড় হয় তাহলে তখন আবার একটু বাড়বে অর্থাৎ বেশ কিছুদিন অপেক্ষার পর কিন্তু ফের একবার মোটা ইলিশ এবার উঠতে শুরু করেছে জেলেদের জালে এবং যার ফলে জেলেরাও এক প্রকার উৎসাহিত হয়ে পড়েছেন আজ থেকে এর উপরে ইলিশ বাজারে বিক্রি শুরু হয়ে যাবে এবং একই সঙ্গে পাইকারি বাজার ছাড়াও খোলা বাজারে মিলবে ইলিশ যার ফলে খুব শীঘ্রই বাঙালির পাতে ফিরবে এই প্রিয় ইলিশের স্বাদ সংবাদ আপাতত এই পর্যন্তই পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায় নমস্কার